আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে এক ভাই একটা প্রশ্ন করেছিলেন, আজকে তার উত্তরটা দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে বলে রাখি যে যে কোনো প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন। যদি প্রশ্ন ছোট হয় তাহলে আমি কমেন্টে উত্তর দিয়ে দিব, আর যদি বড় হয় তাহলে ইনশাআল্লাহ বিস্তারিত ভিডিওতে উত্তর দিব। গত ভিডিওতে আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে ইটালিতে কি নামাজ পড়া যায় কিনা। তো আমি বলছিলাম যে উত্তরটা আমি একটু বিস্তারিত দিব, কারণ এটা এক কথায় দেওয়া সম্ভব না। এখানে নির্ভর করে অনেক কিছুর উপর। সাধারণত যদি আমি কাজের সময়টা বলি, মনে রাখতে হবে ইটালির যে আইন আট ঘন্টা কাজ করা, এই কাজের মধ্যে কিন্তু আপনি নামাজের সুযোগ খুব কমই পাবেন। বিশেষত শীতের দিনে নামাজ পড়া যায় কম, শীতের দিনে অনেক মানুষের নামাজ নষ্ট হয়ে যায়, আর গরমের দিনে নামাজ অনেকেই পড়তে পারে। তো নামাজের মধ্যে মেইন সমস্যা যেটা হয়, সাধারণত ফজরের নামাজ অনেকেই ঘর থেকে বের, মানে ফজরের নামাজটা অনেকেই বাসা থেকে পড়ে বের হইতে পারেন বা মসজিদ থেকে পড়ে বের হইতে পারেন কাজের উদ্দেশ্যে। কিন্তু মেইন সমস্যা যেটা হয় জুমার নামাজের ক্ষেত্রে, এবং এটা কিন্তু সাধারণ মুসলিম যারা আমাদের দেশে দেখা গেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুমার নামাজটা পড়ে। তো জুমার নামাজটা না পড়তে পারলে এটার শরীরে কি ক্ষতি আছে সেটাতে আমি যাচ্ছি না। শরীয়তের দৃষ্টিতেও এটা খুবই ক্ষতিকর একজন মুসলমানের জন্য, এবং স্বাভাবিকভাবে মানসিকভাবেও কিন্তু এটা একজন মুসলিমের জন্য অনেক কষ্টদায়ক যে জুমার নামাজটা যে কোনোভাবে মানুষ পড়তে চায়। কিন্তু শুক্রবার যেহেতু ছুটির দিন না, ফলে ইটালির এইট্টি পার্সেন্ট নামাজি জুমার নামাজ পড়তে পারেন না। বেনামাজি না, যারা নামাজ পড়ে না তাদের হিসাব আলাদা, তারা তো পড়েই না, তাদের কাছে এটা নিয়ে খুব একটা সমস্যা নাই। কিন্তু যারা নামাজি, দেখা যাচ্ছে যে তাহাজ্জুদের নামাজ পড়ে বা ছুটি থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, কিন্তু এই ধরনের মানুষের মধ্যে আশি পার্সেন্ট লোক জুমার নামাজ পড়তে পারে না বেশিরভাগ শহরে। কিছু কিছু শহরে, যেমন আমি গত কয়েকদিন আগে আনকোনা শহরে গিয়েছিলাম, সেখানকার একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। তো সেই শহরে আবার নামাজ পড়তে পারে, কারণ সেখানে নামাজের জায়গা, কাজের জায়গায় যেহেতু বেশিরভাগ বাংলাদেশিরা একসাথে কাজ করে, তো সেইখানে মালিকের সাথে আলোচনা করে ওনারা নামাজের ব্যবস্থা করছেন এবং সেখানে অনেক আলেম হাফেজ ওনারাও কাজ করেন, ফলে ওনারা ইমামতি করেন, এটাতে এটা তাদের জন্য সহজ হয়। কিন্তু বড় বড় শহরে, বেশিরভাগ শহরে যেমন বোলোনিয়া, রোম, মিলান, এসব শহরে বিশেষত যারা ফ্যাক্টরিতে কাজ করেন, সাধারণত ইটালিতে ফ্যাক্টরির কাজটাকে বা যেটা শিল্প কারখানা, এটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। এটা সুযোগ সুবিধার বিবেচনায় এটা ভালো কাজ। তো ফ্যাক্টরিতে কাজ যারা করেন তাদের বেশিরভাগই জুমার নামাজ পড়তে পারেন না। এটা হচ্ছে জুমার নামাজের কথা। আর হচ্ছে যে আমি একটা আমার নামাজের স্মৃতি বলি, নামাজ পড়াটা কীরকম কঠিন হয়। আমি এক জায়গায় কাজে গেলাম, আলহামদুলিল্লাহ আমি এখন নামাজ পড়তে পারি, আমি যে কাজ করি সেই কাজে নামাজের সুযোগ আছে, এটা খুব কম কাজের ক্ষেত্রে পাওয়া যায়। আমি এক জায়গায় কাজে গেলাম, তো জোহরের নামাজের সময় হয়ে গেল। এখন এইখানে আবার একটা সমস্যা আছে যে অজু করার ক্ষেত্রে বেসিন, যেগুলো পাবলিক বেসিন আছে, প্রত্যেকটা মার্কেটে বা প্রত্যেকটা দোকানেই কিন্তু ইটালিতে আপনার হচ্ছে যে ইস্তেঞ্জার ব্যবস্থা আছে বা ডব্লিউসি যেটাকে বলে বা শৌচাগার। মানে এটা একটা ইটালির আইন যে আপনি যদি কোনো পাবলিক মানে কোনো যদি দোকান দেন, কোনো আপনার রেস্টুরেন্ট বা কোনো হচ্ছে ছোটোখাটো মুদি দোকান, আপনার দোকানে আপনার প্রয়োজন মেটানোর জন্য কিন্তু আপনাকে বাথরুম রাখতে হবে। ঠিক আছে? এটা হচ্ছে ইটালির আইন। এবং কোনো বার রেস্টুরেন্টে যদি যান আপনি, আপনি যদি তাদেরকে বলেন যে আমি আপনার আমার প্রয়োজন মেটাতে চাই, সাধারণত তাদের থেকে কিছু কিনলে তারা খুশি হয় আপনি সেখানে প্রয়োজন মেটানোর জন্য। কিন্তু না কিনলেও তারা কিন্তু আপনাকে এই অনুমতিটা দিবে যে ঠিক আছে, আপনি আপনার প্রয়োজন মেটান। ইটালির এই জিনিসটা ভালো। আমি যখন ফ্রান্স, সুইজারল্যান্ড এসব দেশে সফরে যাই, ঘুরতে যাই, তখন আমি ওইখানে যাই আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে আমরা ইটালিতে যখন আউটো গ্রিল বলে, আউটোস্ট্রাদা মানে হাইওয়েতে কিছু মানে জায়গা আছে, এটা বাংলাদেশে আছে কিন্তু ওই রকমভাবে নাই। বাংলাদেশে দেখা যাচ্ছে যে আপনি বগুড়ার ওইদিকে ইয়ে আছে, আপনার ফুড ভিলেজ আছে, হ্যাঁ, তারপরে সিলেট অঞ্চলে কি বলে আমার নাম মনে নাই, যদি সিলেট অঞ্চলের কেউ দেখে থাকেন আপনাদের ওইখানকার যে হাইওয়েতে বড় বড় হোটেল সেগুলোর নাম বলবেন। তো ইটালিতে এই ধরনের যে সার্ভিস এর জায়গাগুলো আছে, এইখানে বাথরুম টোটালি ফ্রি। আপনি ওখানে নেমে যদি কোনো খাবার নাও কিনেন, প্রত্যেকটা স্টেশনে এরকম আটটা দশটা কিন্তু বাথরুম করে দেওয়া আছে ফ্রি, একদম আপনি সেখানে আপনি প্রয়োজন মেটাতে পারবেন। কিন্তু আমি যখন সুইজারল্যান্ডে গেলাম তো দেখলাম যে আমি যখন সুইজারল্যান্ডের হাইওয়েতে আমরা গাড়ি থামাইলাম, আমরা ইস্তেঞ্জা করার জন্য নামাজ পড়ব, তখন আমি দেখলাম যে সেখানে প্রস্রাব করার জন্য হচ্ছে আপনার দেড় সুইস ফ্রাঙ্ক দিতে হয়, যেটা এক এক ফ্রাঙ্ক এক ইউরোর থেকে আরও বেশি। তো সেইখানে দেখলাম যে একজন প্রস্রাব করার পরে আবার একটা মানে বাররা আছে, এখানে বাররা বলে মানে একটা লাঠি আছে, ওইটা ঘুরে আবার আটকায় যেতেছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি প্রত্যেকবার পেমেন্ট করে আপনার মানে ওযু, ইস্তেঞ্জা বা প্রস্রাব এগুলো করতে করতে হয়। তো ইটালির এই জিনিসটা ভালো। তো আমি যেটা বলতেছিলাম, আমি কাজের জায়গায় আমি দেখলাম যে বেসিনে যদি আমি ওযু করি, তারা মাইন্ড করে, তাদের নিচে পানি পানি পড়ে গেলে সেটা মানে নোংরা হয়ে যায়। এই জন্য আমি আমার গাড়িতে গেলাম, গাড়িতে পানি ছিল, গাড়িতে আমার একটা ট্রে ছিল, সেই ট্রের মধ্যে আমি ওযু করলাম, ওযু করে পার্কিংয়ের মধ্যে আমি নামাজ পড়লাম। অর্থাৎ এটা এই বলতেছি এই জন্য, এটা বোঝানোর জন্য যে এখানে কিন্তু নামাজ পড়ার ক্ষেত্রে বেগ পাইতে হবে। আপনাকে নামাজ পড়লে কেউ খারাপ বলবে না, কিন্তু আপনি যদি আপনার যে কাজের ঘন্টা সেটার মধ্যে ছুটি ছাড়া যদি আপনি মালিকের কাছে নামাজের জন্য ছুটি চান, মালিক এটাতে অসন্তুষ্ট হবে। কারণ তারা তাদের সিস্টেমটা এরকম যে আপনাকে প্রতি চার ঘন্টা পরে দশ মিনিট ছুটি, মানে এক ঘন্টা ছুটি দেওয়া হবে যদি আট ঘন্টার কাজ করেন, অথবা দুই ঘন্টা পরে আপনাকে দশ মিনিটের বিরতি দিতে পারে। ওই বিরতিতেই আপনি হচ্ছে যে আপনার নামাজটা সারতে হবে, কিন্তু বিরতিটা এত শর্ট থাকে সেইখানে আপনি নামাজ পড়তে পারবেন না। শীতের দিনের কথা যদি আমি বলি, ধরেন আজকে আমরা আমাদের এখানে জোহরের রক্ত হয়েছে বারোটার সময়। তো আপনি যদি কোনো জায়গায় কাজে যান, দেখা যাচ্ছে ফজরটা ঘর থেকে পড়ে গেলেন, কিন্তু বারোটার সময় যে আপনাকে ছুটি দিল বারোটা থেকে একটা, আপনি জোহরটা কিন্তু পড়তে পারতেছেন। কিন্তু একটার সময় যে আপনি কাজে ঢুকলেন, দেখা যাচ্ছে যে আপনার কাজ শেষ হবে পাঁচটায়। তো আসরের নামাজের ওয়াক্ত হয় মনে করেন তিনটায়, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ সাড়ে চারটায় কিন্তু আবার মাগরিবের ওয়াক্ত হয়ে যেতেছে। তো আসরের জন্য সময় পাওয়া যাচ্ছে দেড় ঘন্টা। তো এই দেড় ঘন্টায় কিন্তু আপনি আর আসরের নামাজ পড়তে পারবেন না, আপনাকে মালিক কোনোভাবেই ছুটি দিবে না। তো এখানে কিন্তু আপনার আসর শেষ। এবং এই অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের দেশে আপনি যখন কোনো বিজ্ঞ আলেম বা যে আলেম শরীয়তের ফতোয়া বলার ব্যাপারে আপনার আপনাকে খুশি করতে চায় না, এমন কোনো আলেমকে যদি আপনি প্রশ্ন করেন যে হযরত আমি কি ইউরোপে যাইতে পারি কিনা বা ইউরোপে থাকতে পারি কিনা, তিনি কিন্তু আপনাকে না করবেন, বলবেন যে না, আপনার জন্য ইউরোপে যাওয়া ঠিক না। তো কেন ঠিক না, এইগুলো এখানে না আসলে বোঝা যায় না যে নামাজের বিষয়টা কোনো কোনো ক্ষেত্রে এমন পর্যায়ে চলে যায় যে আপনি নামাজ পড়তে পারতেছেন না। তো কোনো মুসলিমের জন্য কিন্তু কোনো অবস্থাতেই নামাজ ছাড়ার সুযোগ নাই। ফলে আবার এখানকার সিচুয়েশনটা এমন যে আপনি যে আপনার মতো করে কাজ চাবেন, যে আপনি যেই কাজে আপনি নামাজ পড়তে পারেন এরকম খুঁজলে আপনি নামাজ মানে এরকম কাজ পাবেন না। হয়তোবা এমন কোনো কাজ পাবেন যেই কাজে গেলে আপনার মদের কাজ করতে হইতেছে, মদ ঢেলে দিতে হইতেছে, এটা একটা মানে হারাম ইনকাম। আবার কোনো কাজে আপনি কাজ করতেছেন হালাল, ধরেন আপনি ম্যাগাজিনে, ম্যাগাজিন বলতে এখান বাংলাদেশে যে ম্যাগাজিন আমরা বলি পত্রপত্রিকা ওরকম না, এখানে ম্যাগাজিন বলে ওয়্যার হাউসকে বা গুদাম ঘরকে। তো অনেক অনেকের ক্ষেত্রে অনেক অনেকে এই কাজটা করেন, ভালো বেতন। তো এইসব কাজ আবার হালাল আছে যে আপনি ধরেন অ্যামাজন বা আপনি ডিএইচএল এদের মালামাল আপনি মালামাল গোছানোর কাজ করেন। তো এই কাজ ভালো, বেতন ভালো, কিন্তু এই কাজে আবার প্রতি নামাজের ওয়াক্তে আপনি ছুটি পাচ্ছেন না। তো এই ছিল নামাজের বিষয়টা। তো অন্য একদিন আবার আপনারা যদি চান যে একজন মুসলিমের জন্য হালাল খাবারের কি চ্যালেঞ্জ ইউরোপে, সেটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। মানে যেই বড় ইসলামের যে মোটা দাগের যে বিষয়গুলো, নামাজ, হালাল খাবার, তারপরে পর্দা, প্রত্যেকটা বিষয়ে কিন্তু বাধা আছে। অনেকে মানে যারা সাধারণ মুসলিম তারা অনেকে বিষয়টা ডিপলি চিন্তা করেন না। অনেকে বলেন যে ইউরোপে অনেক মসজিদ আছে, ইউরোপে নামাজ আরও বেশি পড়া যায়। এগুলো ঠিক আছে, কথা ওই জায়গায় ঠিক আছে, কিন্তু এখানে যে খুব সূক্ষ্মভাবে কিছু দিন বিরোধী পরিস্থিতি আছে সেটা কিন্তু অনেক মুসলমানরা বুঝেন না। তো আজকের এই ভিডিওটা আমি মনে আমি মনে করি যারা তাদের জন্যই, যারা আসলে নামাজের বিষয়টাতে অনেক বেশি গুরুত্ব দিতে চান, যারা নামাজের বিষয়ে আগ্রহ নাই এই ধরনের মুসলিম যারা আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা না। তো এটা মনে রাখতে হবে। তো ওই ওই ধরনের মানুষ যারা যারা প্রপার পুরোপুরি দিন মানতে চান তাদের ক্ষেত্রে আমি মনে করি আমার এই ভিডিওটা কাজে আসবে। তো যদি আপনারা আপনাদের ভালো লাগে, যারা ইউরোপে আসতে চান বা ইউরোপে আসলে দিনই ক্ষেত্রে কী কী বাধা, এইগুলো যারা জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো তারা এটা অন্যদের কাছে শেয়ার করবেন। আপনার পরিচিত যদি কেউ ইউরোপে আসতে চায় এবং তিনি যদি দিনদার হন, তিনি যদি নামাজের ব্যাপারে অনেক বেশি সচেতন হন, তো তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন।
সবার জন্য দোয়া রইল এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।